একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়তে না পড়তেই ইচ্ছা হচ্ছে মুখরোচক কিছু খাবার, তাই আজকে বানিয়ে ফেললাম। এই দেখো, এখানে বাটিতে আমি 200 গ্রাম চিংড়ি নিয়েছি, যা পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর চিংড়ির মধ্যে যে কালো শীটটা থাকে সেটা কিন্তু ফেলে দিয়েছি। এবার এই চিংড়ির মধ্যে দিয়েছি এক ছিপি ভিনিগার, স্বাদ মতো লবণ আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এর মধ্যে দিয়েছি আদা রসুনের পেস্ট। হাতে যখন কম সময় থাকে তখন এই আদা রসুনের পেস্টটা কিন্তু বেশ উপকারে লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। 3টে কাঁচা লঙ্কা গ্রেট করে নিয়ে নিচ্ছি এই মশলার ভেতরে। এবার এটাকে ভালো করে মেখে আমি ঘন্টাখানেক রেখে দেব। কাঁচা লঙ্কাগুলো গ্রেট করে দিয়ে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। কাঁচা লঙ্কা ব্যবহার করলে এটার কিন্তু একটা দারুণ টেস্ট হয়। এজন্যে এই সমস্ত রান্নায় একটু কাঁচা লঙ্কা ব্যবহার করলে কিন্তু বেশ ভালো হয়। চিংড়িটাকে ঘন্টাখানেক রেখে দেবো ম্যারিনেট করার পর। এটাকে একটু সরিয়ে রাখলাম। এবার একটা বাটিতে আলুগুলোকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আলু হাত দিয়ে চটকে মাখাচ্ছে, এইভাবে গ্রেট করে নিলে কিন্তু অনেক ভালো হয়। আর চটকে মাখলে ওর মধ্যে অনেক দানা দানা থেকে যায়, এর জন্যে এইভাবে গ্রেট করে নিলে আলুটা কিন্তু বেশ ভালো হয়। আলুটা এবার গ্রেট করা হয়ে গেছে। এবার বসিয়ে দিচ্ছি কড়াই। গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে নিলাম। কড়াইটা ভালোভাবে গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য সর্ষের তেল। তেলটা গরম হতে থাকুক, ততক্ষণে অন্য একটা কাজ সেরে নিই। এই দেখো, বেশ অনেকগুলো কারি পাতা এই তেলে ফোড়ন দিয়ে দিয়েছি। আর মেখে রাখা চিংড়িটা দিয়ে দিয়েছি তেলের ভেতরে। বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব চিংড়িগুলো, নয়তো চিংড়ির ভেতরটা কাঁচা থেকে যাবে। তো চিংড়িটা করাটা রেডি। আর গ্রেট করা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়তে থাকবো, নয়তো আলুটা তলায় লেগে যাবে। এই দেখো, ঠিক এরকমভাবে আলুটার সাথে চিংড়িটা ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার এক চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি এই আলুটার ভেতরে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে কিছু সময় ঠান্ডা করে নেব।
আলুটা এইভাবে ঠান্ডা করে নিলে ডো বানাতে অনেক সুবিধা হয়। এবার একটা বড় প্লেট নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি বেসন। বেসন ছড়িয়ে এর উপর ডোগুলো রেখে দিলে ডোগুলো ভাঙবে না। তো এই দেখো, বেশ অনেকগুলোই হয়েছে। এবার গুলিয়ে রাখা বেসন আর বিস্কিটের গুঁড়ো লাগিয়ে এগুলোকে তৈরি করে নেব। হাতে সময় থাকলে আর যদি ইচ্ছা থাকে তবে কিন্তু আপনারাও বাড়িতে এরকম ঝটপট চপের রেসিপি তৈরি করতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। এই দেখুন, সমস্ত চপগুলোই তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে ভাজবো। কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সানফ্লাওয়ার অয়েল। তেলটা দিয়ে দেওয়ার সাথে সাথেই তেলটা ঝটপট গরম হয়ে গেছে। এবার এর মধ্যে চপগুলো একে একে সমস্তটাই ছেড়ে দিয়েছি। এবার এপিট ওপিট করে লাল করে ভেজে নিলেই চপটা তৈরি। চপগুলোকে এবার উল্টে পাল্টে দেব, কারণ একটা পাশ হয়ে এসেছে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। আজকে এই রেসিপিটা শেয়ার করলাম। এই দেখো, ভাজাটাও কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। চপগুলোকে এবার তুলে নিচ্ছি আর সুন্দর করে সার্ভ করে নেব। এই দেখো, বাটির মধ্যে চপগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি। এটা সাজাতে সাজাতে আমার জিভে কিন্তু জল চলে এসেছে। এত টেস্টি গন্ধ বেরোচ্ছে কি বলবো। তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্টস করতে ভুলো না। ভাজা তো করে নিলাম, এবার টেস্ট করে না দেখলে হবে? এবার একটা চপ থেকে টেস্ট করে নিচ্ছি। এটা না এতটাই মুচমুচে হয়েছে কি বলবো। এই দেখো, এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আশা করি ভালোই হবে। আর তোমরাও ঝটপট বানিয়ে ফেলো দুর্দান্ত স্বাদের এই চিংড়ির চপের রেসিপিটা।